আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা সকাল সকাল থেকে শুরু করে দিলাম। তো প্রথমত সকালের নাস্তাটা করে নেব। তো আজকে নাস্তায় ছিল এখানে বাগরখানি রুটি বা শুখা রুটি আর দুধ চা। তো নাস্তা পর্ব শেষ করে রান্না বান্না শুরু করে দেব। তো আজকে ছিল শুক্রবার। তো শুক্রবারের জন্য আজকে দুই রকম আয়োজন করা হলো, কারণ এত তেলাক্ত জিনিস খেতে ভালো লাগে না সব সময়। তো আপনাদের ভাইয়া খালি বিরিয়ানি, খিচুড়ি টিচুড়ি এগুলোই পছন্দ করে। তো তার পছন্দ করে, সে পছন্দ করলে তো হবে না, আমাদেরও তো একটা মন আছে, আমরাও তো ঘরে অন্যান্য সদস্য রয়েছি, তাদেরও তো অন্য কিছু খেতে ইচ্ছা করে। তো সবসময় এত বিরিয়ানি টিরিয়ানি ভালো লাগে না। তো চিন্তা ভাবনা করলাম যে মানে দুইজনের মনে খুশি থাকুক এমন কিছু তৈরি করি। তো এখানে একটা ফুল ছিল, এটাকে কি ফুল বলে জানি না, কিন্তু আমরা এটাকে দুবলা ফুল বলি। তো যাই হোক, আপনাদের ভাইয়ার জন্য এখানে আমি বিরিয়ানি বসাই দিছি। তো প্রথমত আমি মাংসটা কষাই নিতেছি, তারপরে এখানে আমি সব মশলা এক এক করে দিয়ে দিতেছি। আপনাদের ভাইয়া খেতে চাইছে বিরিয়ানি, শুক্রবারে নাকি ভালো মন্দ না খেলে তার ভালো লাগে না। তো যাই হোক, তার জন্য বিরিয়ানি আর আমাদের জন্য অন্য কিছু রান্না করব। আমাদের এত বিরিয়ানি টিরিয়ানি খেতে ভালো লাগে না সব সময়। তো যাই হোক, কেওড়া জল দেওয়া শেষে এখানে একটু গোলাপ জল দিয়ে দিলাম, এগুলো তো ফ্লেভারটা একটু সুন্দরই আসে। তো এখানে আপনাদের ভাইয়ার জন্য মুরগি কষা নিতেছি, আর এটা ছিল ব্রয়লার মুরগি, তার সাথে আলু দিব। তো আপনাদের ভাইয়ার জন্য বিরিয়ানিটা রান্না করা, তাই অল্প করে রান্না করব, আর আমাদের জন্য অন্য কিছু রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি সব মশলা কষায় নিতেছি, মাংসটা ভালো করে কষায় নিতেছি, তারপরে এক এক করে সব মানে জিনিসপত্রগুলো দিয়ে দিব। তো এখানে যে আলু কুড়ে রাখছিলাম দুইটা মাঝারি সাইজের আলু, তো পাতিলাতে এখন দিয়ে দিলাম। এটা দিয়েও এখন আলুটা ভালো করে কষায় নিব। আর কেন জানি সবসময় না আমার কাছে বিরিয়ানি টিরিয়ানি মানে খিচুড়ি টিচুড়ি অতটা ভালো লাগে না। আমি আবার অন্য সময় অন্য কিছু রান্না করে খাই, মানে তয় তরকারি কিংবা ডিম ভেজে ভাত খেতে পারি, কিন্তু এত ভালো লাগে না আমার কাছে। তো যাই হোক, যার যেমন পছন্দ তেমনই। তো সে খাবে বিরিয়ানি, তার জন্য বিরিয়ানি রান্না করতেছে, আর আমাদের জন্য অন্য অন্য মানে জিনিস রান্না করব। তো আমার শাশু শ্বশুর শাশুড়ি আমরা খাবো ভাত তরকারি এগুলা, আর সে খাবে বিরিয়ানি। তো প্রথম বিরিয়ানিটা ভালো করে কষানো টষানো শেষ করে তারপরে এখানে দিয়ে দিব ইয়াটা, যে আপনার এটা কি বলে ছিমি, বা আমরা এটাকে ছিমি বলি, অনেকে এটাকে যে কি বলে বটবটি না কি জানি বলে। তো যাই হোক, না এটা সিমি হয়তো, হ্যাঁ বটবটি তো এটা লুইবারে আমরা বলি। তো যাই হোক, যেখানে যেটা বলে শান্তি পায় সে সেটাই বলে। তো এদিকে আমি এই যে পানি দিয়ে দিছি, মাংসটা সিদ্ধ হওয়ার পরে কষানো সুন্দর করে হওয়া শেষে এখন পোলার চালগুলো দিয়ে দিতেছি। পোলার চালগুলো পানিটা যখন বলক এসে পড়ছে তখন পোলার চালটা দিয়ে দিছি, আলাদা করে আর কোনো বাগার টাগার দেই নাই, একসাথেই দিয়ে দিছি। একসাথে দিয়ে দিলে অনেক সময় একটু তাড়াতাড়ি হয় এ কারণে। তো আজকে তো শুক্রবার, এ কারণে মানে দুপুর 12টা বা আজান দিয়ে দেবে, তো একটু তাড়াহুড়া কারণে একসাথে দিয়ে দিলাম। এদিকে যে সুন্দর সুন্দর বুন্দি বুন্দি বলক আসছে, তো আমি এখানে ঢাইকা দিয়েছিলাম, দেখেন সুন্দর হয়ে গেছে বিরিয়ানিটা। তো বিরিয়ানিটা কিন্তু দেখতে ভালো হয়েছে, খেতেও হয়তো ভালো হবে। তো যাই হোক, সে খাবে যে খাবে তার মুখে মজা হলেই হয়।
তো নাড়াচাড়া দিয়ে নিতেছি আমি। এখন বিরিয়ানিটা নামায় নিব, তারপরে আমাদের জন্য আমরা কি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো শুক্রবারের দিন অনেক কাজে প্যারা থাকে, বিশেষ করে যদি একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয় তাহলে তো অনেক দেরি হয়ে যায়, তাহলে মানে আমার কাজকর্মে তো অনেক দেরি হয়ে যায়, আমার অনেক প্যারা প্যারা খাইতে হয়। তো যাই হোক, তার বিরিয়ানিটা রান্না শেষ। তো এদিকে আমি আরেকটা কড়াই নিয়ে নিয়েছি, সে সামান্য পেঁয়াজ কুচি, তারপরে হাতের শুটকি আর কিছু কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। এখানে আমি কচুর লতি রান্না করব। এটা দিয়ে তো অনেক কচুর লতিটা যদি আমি রান্না করি, আমার এই কচুর লতি দিয়ে এক প্লেট ভাত এভাবে আমি অনায়াসে খেয়ে খেয়ে নিতে পারি, আমার অন্য কিছুই আর মানে দরকার লাগে না। আমার কচুর লতিটা খুবই পছন্দের একটা খাবার, যদি না সেটা গলায় ধরে, অনেকে তো আবার গলায় ধরে। তো যাই হোক, তো এখানে আমি এটা ভালো করে ভাইজে নিতেছি, নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপরে এখানে আমি একটু আদা রসুন দিয়ে দিতেছি, আর মরিচগুলো আমি একটু খুন্তি দিয়ে ভাঙা ভাঙা করে দিছি যাতে একটু ঝালটা আসে। যেহেতু আমি এখানে শুধু হলুদের গুঁড়াই দিব, মরিচের কোনো ফাঁকি গুঁড়া দিব না, কারণ মরিচের ফাঁকি গুঁড়া দিলে লতিটা অতটা ভালো লাগে না। এই কারণে একটু কাঁচামরিচটা বেশি দিছি আর একটু ভাঙ্গা দিছি কাঁচামরিচটা। তো এখন হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে কষানোর পরে আর আমি লতিটা ভালো করে আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম। তো এখন একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষায় নেব। আর এদিকে শুটকির ফ্লেভারে পুরো বাড়ি ঘর মানে ভরে গেছে এমন একটা, মানে হাতের শুটকির এমনি তো অনেক প্রচুর ঘ্রাণ, অনেক ফ্লেভার। এই যে লতিটা সিদ্ধ করে রাখছিলাম, এখন লতিটা ঢেলে দিব। আর অনেকে লতি রান্না করে গলা চুলকা, অনেকে আবার রান্না করে গলা চুলকা না, কিন্তু যে লতিটা গলা চুলকায় সে লতিটা আমার খেতে একদমই ভালো লাগে না, মানে অনেক খারাপ লাগে, গলায় ধরে একদম যেমন লাগে যে গলাটা চাইপা ধরে আসতেছে এমন লাগে। তো যাই হোক, এখানে লতিটা যখন আমি ইয়া করে ঢাইকা দিব, তো ঢাকনা থেকে উঠায় নিব। তো উঠায় নেওয়ার আগে এই যে সবসময় আমি এই টেকনিকটা ফলো করি, আমি এক পিস লেবুর রস নিয়ে নিয়ে মানে চিপে দিই, তারপর রসটা যে বের হলে সেই রসটাতে আমি সুন্দর করে কচুরলতিটা একসাথে মিশানে, তাহলে আর গলা ধরে না। এভাবে আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, তাহলে আর কোনো মানে ইয়ে খারাপই লাগে না, খেতে খুবই ভালো লাগে। আবার একটা লেবুর একটা ফ্লেভারও আসে, আবার টকটকে একটা ভাব লাগে, অনেক মজা লাগে আমার কাছে, জানি না কার কাছে কেমন লাগে, কেউ দেন নাকি। তো তারপরে আমি এখানে মাছ ভাইজা নেব। যেহেতু বললাম যে আমরা বিরিয়ানি খাবো না, আপনাদের ভাইয়া খাবে, তো তার জন্য আর ইয়া করি নাই, তরকারি রাঁধি নাই। আমাদের তিনজনের জন্য 3 পিস মাছ ভেজে নিতেছি, তরকারি রান্না করব। আর এখানে রান্না করব বটবটির তরকারি বা লুই বা যেটাকে বলে সেটার তরকারি। তো এক এক অঞ্চলে এক এক নামে এক এক ভাষায় ডাকে, তো আমরা লুইবাও বলি বটবটিও বলি, তাই এই কারণে দুইটাই বললাম। তো আরেকটা হাঁড়িতে আমি এখানে তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজে নিতেছি। আর তেলটা হলুদ, কারণ মাছের ভাজার তেল কিছু ছিল, তো সেই তেলটাও এখানে ইউজ করা হয়েছে, এ কারণে পেঁয়াজটা হলুদ দেখা গেছে। তো এক এক করে আমি সব মশলা দিয়ে দিব। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আবার আদা রসুনটা ভালো করে তেলে ভাইজা নেব। তারপর এক এক করে সব মশলা দিয়ে দিব। তারপরে মরিচের লবণ দিয়ে দিলাম, সরি লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
তো আবার মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো শুক্রবার এভাবে করে রান্না বান্না করে দিন শেষ করতে হবে। তারপরে আলা নামাজ টামাজ, তারপরে গোসল টোসল করে খাওয়া দাওয়ার পর্ব। তো এখানে নামাজ রক্ত হয়ে গেছে, সবাই নামাজ টামাজ পড়তে চলে গেছে। তো আমার রান্না বান্নার শেষ পর্যায়ে। এখন এই যে আলু আর লুইবাটা আমি আগে থেকে একটু ভাপ দিয়ে নিছিলাম। আমি সবসময় আলু লুইবাটা ভাপ দিয়ে রান্না করার চেষ্টা করি। তো এখন এটাকে ভালো করে কষায় নিছি, তরকারিটাকে ভালো করে কষায় নিয়ে ঝোল দিয়ে দিছি। এখন মাছ ভাজাগুলো দিয়ে দেবো। তারপর উপরে এই যে বিলাতি যে ধনিয়া পাতাটা কিংবা লম্বা যে ধনিয়া পাতাটা, সেই ধনিয়া পাতাটা লুইবা তরকারিতে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটার ফ্লেভারটা একটু অন্যরকম, গ্রান্ট একটু বেশি আমার কাছে মনে হয়। তো এই ধনিয়া পাতাটা দিলে তরকারিটা অন্যরকম একটু ঘ্রাণ আসে। তো এই যে বলক এসে পড়ছে, তারপরে কিছুক্ষণ ফুটাবো, ঝোলটা একটু টাইনা আসলে বা শুকায় আসলে তারপরে নামায় নেবো। তো আমাদের জন্য এই রান্না করলাম, আর আপনাদের ভাইয়ার জন্য বিরিয়ানি রান্না করলাম। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।